Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি দর্শক বন্ধুরা। বিষয়টা হচ্ছে এই যে পচাতে বাড়ি আগুন লেগেছে, এই যে আমাদের গোল্ড মেন্টাল হয়ে গেছে, তাই না? তো গোল্ড মেন্টাল হয়ে গেছে, পচার বউ কাকে কাকে কাল নাগিনী বলছে, সুকে নাকি কাল নাগিনী বলছে, বলছে কাল নাগিনী আমার সংসারটাকে শেষ করে দিচ্ছে। মানে সব দোষ হচ্ছে গিয়ে নন্দ ঘোষ। এই ওয়াইটিতে এত ক্রিয়েটার থাকতে সুকেই সুকেই কাল নাগিনী মনে হচ্ছে। ভাবতে পারছো তোমরা? সু নাকি কাল নাগিনী। আচ্ছা, ননদকে নাকি বুদ্ধি দিচ্ছে। বলি ননদ কি বাচ্চা মেয়ে যে ননদকে বুদ্ধি দিচ্ছে? সত্যি কথা বলো না পেঁচু, যে তোমার ননদ ওই জমিটা কিনছে, ওই জমিটা ভিত পুজো করছে, এবার টাকা পাবে ওয়াইটি থেকে, চ্যানেল দরদর করে দাঁড়িয়ে গেছে ঝগড়া করে, যে চ্যানেলটা মাছি মারছিল, হ্যাঁ, তো এখন দরদর করে দাঁড়িয়ে গেছে। এখন ওই পয়সা দিয়ে, মানে এই ঝগড়ার পয়সা দিয়ে, ওয়াইটি থেকে ঝগড়ার পয়সা দিয়ে বাড়ি তুলবে। এটা বলো না পেঁচু, হ্যাঁ, কাকে কাল নাগিনী বলছো? কেনই বা বলছো কাল নাগিনী? হ্যাঁ, কোনো প্রমাণ ছাড়া। তোমার কাছে কি প্রমাণ আছে যে সু তোমার সংসারে ইন্ধন দিচ্ছে, তোমাকে বুদ্ধি দিচ্ছে? হ্যাঁ, তুমি কি বুঝতে পারছো? তোমরা ভিউজ তোলার জন্য, তোমরা ভিউজ তোলার জন্য ভাইয়ের বউ এবং ননদ মিলে যৌথভাবে বদমাইশি করছো। নিচে বলছো, মানে নিচের তলা বলছে উপরতলার নামে, আবার উপরতলা বলছে নিচের তলার নামে। ভালোই ব্যবসাটা চলছে না? হ্যাঁ, এরপরে আবার তুমি বলছো এন্ট্রি হবে নাকি নন্দাই। তার মানে সব প্ল্যান করা যে ননদের মেয়ে আসবে, তার কিছু বছর পর নন্দাই আসবে, এই ননদ আসবে, সরি, ননদ এসে ডিভোর্সের নাটক করবে। ডিভোর্সের নাটক করে যখন হিউজ অ্যামাউন্ট টাকা রোজগার করে ফেলবে, সে তার ওই গ্রামের ব্যবসা ছেড়ে হট করে আসতে পারে না নন্দাই। তো জমি কিনেছে যখন, বাড়ি হবে যখন, তখন তো নন্দাই আসবেই। হ্যাঁ, তাহলে এরপর আমরা নন্দার এন্ট্রি পাবো, তাই তো? তো যাই হোক, তো এখন কি করবে দেখো, রবিবারের বাজার, তো <clears throat> মেয়ের সামনে অভিনয় করতে পারছে না, কারণ বাচ্চা মেয়েটা খুবই পাকা, আর ওই বাচ্চা মেয়ে, পচার বাচ্চা মেয়ে বলে নয়, সবার বাচ্চারাই আজকাল খুব পাকা। তো সেই জায়গা থেকে অভিনয় হবে, বাচ্চা মেয়েটাও ভাববে সালা মা কি ঝুটি এবং পিসি কি ঝুটি, পয়সা তোলবার জন্য সোশ্যাল মিডিয়ায় এইভাবে অভিনয় করছে, এদের মধ্যে এত মিল, নিজেই থুতু মারবে। আর সেই মানে এ তো দেখবে আর বড় হবে, বড় হয়ে নিজের মাকেই মানবে না। তো যার কারণে পেঁচু কিন্তু খুব চালাক, বাচ্চার ব্যাপারে খুব সিনসিয়ার। তো সেই কারণে পেঁচু চলে গেল মন্দিরে মেয়েকে নিয়ে পুজো করতে। কি কন্টেন্ট দেখাবে? ঝগড়ার কন্টেন্ট তো হবে না, সানডে উইকেন্ডে। তো সেই কারণে পেঁচু আজকাল ঝগড়ার এপিসোড দেখালো না। কিন্তু আমাদের গোল্ড পাগলি, সে তো ভাই আলাদা লেভেলে, চালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, ছারখার করে দেবো, যা ইচ্ছে তাই করব, মাথা আমার ঠিক নেই, কাজ করে না, কথাবার্তা আমি ঠিক করে বলতে পারি না। দেখো, কোনো ননদ যদি তার সংসারে অশান্তি হয়, সেটা যদি বাবা মায়ের সম্পত্তি হয়ে থাকে, সেখানে সেই ননদ থাকতে, ডিভোর্সি ননদ থাকতে বাধ্য। এখানে ভাইয়ের বউরা কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। কারণ আজকাল সব সমান সমান, সম্পত্তির ভাগ সমান সমান, ঠিক আছে? বাবা মায়ের সম্পত্তিতে সেই ননদেরও হাক রয়েছে। কিন্তু এই কথাটা ভুল যে ওই খোদাই খাসিকে বসে বসে খাওয়াবে, পেঁচু বসে বসে খাবে। খোদাই খাসিকে কখনোই বেশি বসে খাওয়ানো সম্ভব না। সেক্ষেত্রে ননদ যদি তার চ্যানেল থেকে আর্নিং করে, সেইখান থেকে পয়সা রোজগার করে খায়, সেখানে কিন্তু কারোর কিছু বলার নেই, বুঝেছ? যার কারণ হচ্ছে সে তার টাকা খরচা করে খেতেই পারে, হ্যাঁ, কিন্তু ভাইয়ের বউ খাওয়াতে তাকে বাধ্য নয় যে ঠিক আছে তুমি সংসার করতে পারোনি, এসেছো, যদিও বা বাড়িটা আমি তৈরি করেছি, তোমার মাকে আমি কাজ করতে যেতে বারণ করেছি, ঠিক আছে তুমি থাকো, বাট কিন্তু আমি তোমাকে খাওয়াতে রাজি নই। দেখো, এরা যেই একেবারে ছোটো লোক একটা ফ্যামিলি, বস্তি কালচার, যেটা আমরা এত দিন ধরে দর্শকদের সামনে বলে এসেছি যে এরা খুব নোংরা, খুব বস্তি কালচার, এদের মানে ঝগড়াঝাটি হয়, চুলোচুলি হয়, অশান্তি সবসময় হয়, যেরকম বস্তি কালচার, এদের মধ্যে এত মিল নেই, এরা সবটাই ক্যামেরার জন্য করে, সবটাই ভিউজের জন্য করে, সবটাই দর্শকদের জন্য করে, সবটাই দর্শকদের বোকা বানায়। কিন্তু দেখবে একটা সময় অভিনয় করতে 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 এক সময় দোদলা হয়ে যায়।
এখন ছোট ননদের বক্তব্য হচ্ছে, যখন প্রয়োজন ছিল তখন পচার এই পেঁচু ওকে ডেকে নিত, ডেকে নিয়ে ওকে বলতো থাক, কারণ এখন প্রয়োজন। ওকে দিয়ে রান্না করাতো, ক্যামেরা করাতো, সবসময় কোথাও গেলে ওকে রেখে যেত, মানে যখন যেমন দরকার খোদাই খাসিকে ডেকে এনে কাজ করিয়ে নিত। ও ওর বাড়িতেও শ্বশুরবাড়িতেও কাজ করতো, নিজের সংসার কাজ করতে হবে, আবার বাপের বাড়িতে এসেও সমতালে কাজ করতো। আর মেয়েকে নিয়ে আসার জন্য ও নিয়ে আসেনি, মানে গোল পাগলি নিয়ে আসেনি। গোল পাগলির কথা হচ্ছে আমি কি নিয়ে এসেছি? আমার মেয়ের বিয়ে দিয়ে দিচ্ছিলাম, একটা অশান্তি ঝামেলা হয়েছিল, এটা ঠিক কথাই, বাট তারপরেও আমি নিয়ে আসিনি। নিজেদের স্বার্থের জন্য, ক্যামেরা করার জন্য নিয়ে এসছে। আর বলে না আমার মেয়ে পড়াশোনায় জানে না, আমার মেয়ে পারে না, ভুল কথা। আমার মেয়ে পড়াশোনায় জানতো, পারতো, সব কিছু করতো, কিন্তু তারপরেও আমার মেয়েকে ওরা ভুল প্রমাণ করছে। ভুল প্রমাণ করছে। আমার মেয়ে পারতো, সবই পারতো। হ্যাঁ, ওরা যেহেতু নিজে নিয়ে এসছে, তাই আমার মেয়ে কতটা যে অসফল পড়াশোনার দিক থেকে সেইটা দেখানোর জন্য বারবার করে বলতো ও পারে না, এ বলতে পারে না, ও বলতে পারে না। যে যেরকম পারতো আমাকে ভাই বাজিয়ে দিয়ে চলে গেছে। যেরকম পারতো বলতো, যেরকম পারতো আমার সাথে আচরণ করতো, কারণ আমি খুব ক্যাবলা ছিলাম, আমি কিছু প্রতিবাদ করতে পারতাম না। তো এখন আমি সেই ক্যাবলা নেই, এখন আমি প্রতিবাদ করতে শিখেছি। এখন আমি ঝাঁটা দিয়ে মারবো, না আমি জুতো দিয়ে মারবো, না আমি ছুঁড়ে মারবো, না আমি আগুন জ্বালিয়ে দেবো, না আমি কি করব, কি লেভেল অশান্তি করব, সেইটা শুধু দেখতে থাকো। আমি এখানেই বসে থাকবো, আমি এখানেই খাওয়া দাওয়া করব, আমি এখানেই সব কিছু করবো, আমি এখান থেকে যাব না। সবই ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু এই খোদাই খাসিকে যে খাওয়াতে হবে, যে চার বেলা ও কাজ করবে না, খাওয়াতে হবে, এইটাও ঠিক না। তবে হ্যাঁ, এর মেন্টালি মানে হেলথ ঠিক নেই, এটা সত্যি কথা। কারণ এ কী কথা বলে কী কথা বলে না সেইটাই বোঝার ইয়ে নেই। তাই জন্য এর নাম রানু মণ্ডল পার্ট 2 বলছে সবাই। হ্যাঁ, তো যাই হোক, মানে কোন কথা থেকে কোন কথায় চলে যাবে, কি বক্তব্য, কি বলতে চাইছে, সেইটাই দর্শকরা বুঝতে পারলো না। সেইটাই না বুঝতে পারার পরেও দর্শকরা ওর ভিউজ দেখেছো আগের থেকে অনেক বেশি। তো এরকম পাগলামি করলে খারাপ কি, খারাপ কি? আসল ব্যাপার, আসল উদ্দেশ্য হচ্ছে যে ও এখন ভিউজ তুলবে, ও টাকা নেবে, ও বাপের বাড়িতে বসে খাবে, ও যা ইচ্ছা তাই করবে। স্বামীকে ছেড়ে এসছে বলে ও কাজ করবে না, কাজ করবে না, সংসারে কিচ্ছু করবে না, ঘুরবে ফিরবে উড়বে চুরবে মজা করবে মস্তি করবে। স্বামীকে ছেড়ে আসার পরে যেরকম করে আর কি, যেসব মেয়েরা দেখবে স্বামীকে ছেড়ে বাপের বাড়িতে আসে খুব ওড়ে, এবং ওড়বার জন্য তারা আবার এই রকমও বলে, আমাকে ভীষণ অত্যাচার করেছে, খুব অত্যাচার করেছে, এত অত্যাচার করেছে না, মানে খুব অত্যাচার করেছে, মানে তোমরা এত বছরে কখনো শুনতে পাওনি যে এত অত্যাচার করেছে, বাট তোমরা এই নিত্য নতুনভাবে শুনবে খুব অত্যাচার করেছে, মানে যা অত্যাচার করেছে এরকম অত্যাচার কোনো দিন কোনো মেয়ে পৃথিবীতে হয়েছে কি না সেইটাই হচ্ছে সন্দেহ। তো এই রকম একটা ব্যাপার স্যাপার আর বলবে না, মানে কোনো দিন মানে গোলপাগলি কী করবে বুঝতে পারছে না, কোনো দিন জুতো কিনে নিয়ে আসছে, কোনো দিন ঝাঁটা দেখাচ্ছে, কোনো দিন মানে ছাদে রান্না করে খাচ্ছে, বলে যে জ্বালাবো, যেভাবে খুশি জ্বালাবো। আর ভাইয়ের বউকে জ্বলতে হবে, কারণ ভাইয়ের বউ ভুল করে ফেলেছে। কি ভুল করে ফেলেছে? বাবা সম্পত্তির উপরে বাড়ি করে ফেলেছে, সেখানে ভাইয়ের বউ ভাবেনি যে ভাগ আছে, আর তখন এরাও কিছু বলেনি। এখন গোলপাগলি বলছে তো মা তো টাকা দিয়েছে, ওকে এত বড় মানে বিলাসিতা বাড়িঘর করতে কে বলেছে? ছিল টালির বাড়িতে দালান বাড়ি, সরকারি বাড়ি, কোনো মতে করতে পারতো, কোনো মতে থাকতে পারতো। হ্যাঁ, ওকে তো কেউ দোতলা করতে বলেনি, ও দোতলা করেছে নিজের স্বার্থে, নিজের আলিশান থাকার জন্য, নিজের সব কিছু করার জন্য। ও কিন্তু আমাদের জন্য কিছু করেনি। গোলপাগলি সেই কথাটাই বলছে। তো যাই হোক, হ্যাঁ, মানে গোলপাগলি এখন কুচবি করবে, কুচবি। এখন সে তার মাথা খারাপ হয়ে গেছে, সে মাথা ঠিক রাখতে পারছে না, যা ইচ্ছা করবে, যা ইচ্ছা বলবে, কাজকর্ম করবে না, কিচ্ছু করবে না, মানে একেবারে যা যা বর আর কি, যাকে বলে, মানে ছেলে নিয়ে ঘুরবে, যা খুশি করবে, যা খুশি, ঠিক আছে, যে করে হোক মানে বাড়িটা খাড়া করবে। সেই জন্য গোলপাগলিকে যত নিচে নামতে হয় তত। তো কিছু কিছু দর্শকরা বলছে তোমাদের ছোটো লোক ফ্যামিলি বলেই জানতাম, বাট তোমরা সেটা রন্ধে রন্ধে প্রমাণ করে দিলে, তোমরা তোমাদের স্বভাবের দ্বারা সব কিছুর দ্বারা এটা দেখিয়ে প্রমাণ করে দিলে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.